হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। Welcome to Akhtar's. আমি আখতারুজ্জামান আপনাদের সাথে আছি। চলুন আজকেও আমরা তিনটি ম্যাথ সমাধান করব। খুবই ইন্টারেস্টিং ম্যাথ এবং পপুলার ম্যাথ বলা চলে, কারণ হচ্ছে রিপিটেডলি বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় নিয়মিতভাবে এসে থাকে। চলুন তাহলে দেখা যাক। প্রথম ম্যাথটিতে দেখুন বলা হচ্ছে এখানে x to the power four minus x square plus one equals to zero হলে x square plus one divided by x square equals to কত হবে সেটি আমাদের বের করতে বলা হচ্ছে। লক্ষ্য করুন এই প্যাটার্নের ম্যাথ যদি থাকে তাহলে x to the power four minus x square plus হচ্ছে ওয়ান ইকুয়ালস টু জিরো, এটিকে মূলত x plus one divided by x প্যাটার্নে আমি নিতে চাচ্ছি। তাহলে এই যে মাঝখানে যেটি আছে এই মাঝখানের এটি দিয়ে সবগুলোকে আমি ভাগ করব। কিভাবে? সবগুলোকে ভাগ করে যা হবে, অথবা এটি আমরা কমন নিব। তাহলে দেখি আমরা কমন নিই, এক্স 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 স্কোয়ারকে কমন নিলাম, তাহলে এখানে এক্স স্কোয়ার থাকে, মাইনাস এখানে ওয়ান থাকবে, প্লাস এখানে one divided by x square থাকবে। লক্ষ্য করুন ইকুয়ালস টু জিরো হবে। এবার এই এক্স স্কোয়ার এইদিকে আমরা ভাগ করে দিব, তাহলে শুধুমাত্র এটা থাকবে। পরের লাইনে লক্ষ্য করুন, পরের লাইনে এসে আমাদের হচ্ছে x square minus one plus one divided by x square equals to zero, আর এই ওয়া এইটা মাইনাস ওয়ানটা আমি এই পাশে নিয়ে যাব। অতএব তাহলে অতএব আমরা x square x square plus one divided by x square equals to, এই যে মাইনাস আছে এটা মাইনাস আছে এটা প্লাস হয়ে যাবে, ওয়ান হবে। That means আমাদের আনসার একটু খেয়াল করুন, আমাদের চাওয়া হচ্ছে দেখুন এখানে চাওয়া হচ্ছে x square plus one divided by x square, সেই মানটা হচ্ছে কত? ওয়ান। তাহলে এখানে গ will be the answer. চলুন একই নিয়ম ফলো করে আমরা দ্বিতীয় নাম্বার ম্যাথটির সমাধান করব। চলুন তাহলে দ্বিতীয় ম্যাথটি একই প্যাটার্ন আমরা ফলো করি। এখানে বলা হচ্ছে x to the power four plus হচ্ছে two x square, two x square plus one equals to এখানে হচ্ছে ফাইভ এক্স স্কোয়ার আছে, ফাইভ এক্স স্কোয়ার। আমি যেটা করব লেফট সাইড রাইট সাইডে অথবা এই যে এক্স স্কোয়ার, এই এক্স স্কোয়ার আমি হচ্ছে কমন নিব। তাহলে কমন নিলে কি হবে দেখুন, এক্স স্কোয়ার যদি কমন নিই তাহলে এখানে এক্স স্কোয়ার থাকবে, প্লাস হচ্ছে এখানে টু থাকবে, টু প্লাস এখানে one divided by x square থাকবে। এইটা ক্লোজ করলাম, এ ইকুয়ালস টু এই যে ফাইভ এক্স স্কোয়ার থাকলো। এই এক্স স্কোয়ার আর এই এক্স স্কোয়ার আমরা ভাগ দিয়ে আমরা উঠায় দিলাম। তাহলে অতএব আমরা কি পাই, পরের লাইনে দেখুন x square x square plus two plus one divided by x square equals to কিন্তু হচ্ছে এখানে ফাইভ ফাইভ থাকলো। এর পরের লাইনে যাওয়া যাক চলুন। তাহলে পরের লাইনে তাহলে পরের লাইনে এসে এখানে দেখুন এই টুটা ওই পাশে নিয়ে যাই, তাহলে X square X square plus one divided by X square equals to হচ্ছে এই টু বিয়োগ দিলে এখানে থ্রি থাকবে। এখন দেখুন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা অ্যাপ্লাই করব। সেখানে হচ্ছে X plus one divided by X whole square whole square minus two A B, তাহলে টু এক্স এখানে এক্স হলো আর one divided by X equals to আমরা থ্রি লিখতে পারলাম। এরপরে চলুন তাহলে পরের লাইনে এসে এখানে এই টু এখানে এক্স এক্স কেটে গেল, টু ওই পাশে নিয়ে যে প্লাস হয়ে গেল, তাহলে X square X plus one divided by X এখানে হোল স্কোয়ার আছে আর এখানে ইকুয়ালস দিলে এটা প্লাস হয়ে যাবে, তাহলে এখানে ফাইভ হয়ে যাবে। অতএব চাওয়া হচ্ছে কিন্তু হচ্ছে X plus one divided by এক্সের মান, তাহলে এখানে বর্গ উঠায় দিয়ে এইখানে কি করে দিলাম, বর্গমূল করে দিলাম। তাহলে এটি চাওয়া হচ্ছে, দেখুন এখানে এখানে এটার মান চাওয়া হচ্ছে, তাহলে এটার মান কত আসলো, রুট ওভার ফাইভ আসলো, যেখানে ঘ will be the answer. চলুন একই নিয়ম ফলো করে আমরা তৃতীয় নাম্বার ম্যাথও সমাধান করব। দেখুন তাহলে তৃতীয় নাম্বার ম্যাথটিতে এখানে X to the power four minus X square plus one equals to zero হলো। এটাকে তাহলে কি করব, এক্স স্কোয়ার আমরা কমন নিব, তাহলে এখানে X square minus one plus one divided by X square equals to zero. এই এক্স স্কোয়ার আমরা ভাগ দিয়ে দিলাম ওই পাশে, তাহলে এক্স স্কোয়ার চলে যাবে। তাহলে এখানে কি থাকলো, এক্স স্কোয়ার, এই এই মাইনাসটা ওই পাশে নিয়ে যাব, তাহলে plus one divided by X square equals to one হলো। লক্ষ্য করুন, তাহলে এটাকে আমরা আরেকটু কাজে লাগাই, তাহলে একটু খেয়াল করুন, এটা যেহেতু A square plus B square সূত্র আছে, সেই সূত্রটাকে আমরা একটু এখানে কাজে লাগাবো। তাহলে A X plus one divided by X, তাহলে এখানে whole square minus two X Y, তাহলে X one divided by X, এর পরে হচ্ছে আপনার ইকুয়ালস টু ওয়ান আছে, এক্স এক্স কেটে গেল, এটা টু ওই পাশে গেলে প্লাস হয়ে যাবে। আর এইখানে দেখুন আমরা বর্গ উঠিয়ে দেব, তাহলে X plus one divided by X, তাহলে এখানে বর্গমূল সরি বর্গমূল থ্রি হয়ে যাবে। এরপরে দেখুন আমরা এইখানে চাওয়া হচ্ছে, যা চাওয়া হচ্ছে সেটি আমরা লিখে ফেলি, X X cube plus one divided by X S cube, যেটা সূত্র আমরা অ্যাপ্লাই করব। সূত্র দেখুন কি হবে, X plus one divided by X whole cube, তাহলে এখানে whole cube minus three A A B, তাহলে A B X one divided by X into X A plus B. তাহলে এই সূত্রের মাধ্যমে এখন শুধুমাত্র আমরা এই মান বসাবো, তাহলে মান বসিয়ে এটার উপর কিউব হবে মাইনাস এখানে থ্রি আর এইটার উপর হচ্ছে Three root three. তাহলে এখানে কি হবে? এখানে তিন বের হয়ে আসবে আর তিন থাকবে, তো থ্রি রুট থ্রি হবে মাইনাস থ্রি রুট থ্রি, তার মানে হচ্ছে ইকুয়ালস টু জিরো হলো। তাহলে এখানে আনসার হচ্ছে ঘ, ঘ will be the answer. তাছাড়াও আমরা কিন্তু হচ্ছে অপশন চেক করে কিন্তু এই মান বসিয়েও আমরা ক্যালকুলেশন করে আনসারটা বের করতে পারবো। এই অপশন জিরো বসিয়ে যদি লেফট সাইড রাইট সাইডে জিরো হয়ে যায় তাহলে সেটি মূলত আমরা হচ্ছে ওই মান দিয়ে আমরা হচ্ছে ক্যালকুলেশন করে যে মান ধরে এখানে left side right side zero হবে সেই মান দিয়েই এখানে বসিয়ে আমরা কিন্তু ক্যালকুলেশন করে উত্তরটা বের করতে পারবো। আজকে এই পর্যন্ত রাখছি। আল্লাহ হাফেজ ফর টুডে। যারা এখনও পেজটি ফলো দেননি প্লিজ ফলো the page. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।